Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি মহানবমীর ব্লগ নিয়ে। সত্যি কথা বলতে নবমীর দিন থেকে ব্লগটা সেভাবে কন্টিনিউ করা হয়নি নানান কারণবশত। তো প্রথমে ভাবছিলাম কি করব, ব্লগটা কীভাবে দেবো, কীভাবে সাজাবো, তারপর ভাবলাম না, যতটুকু ছোট ছোট ক্লিপ নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো তো এবার নবমীর দিনে সকালে আরতি, পুষ্পাঞ্জলি সব হয়ে যাওয়ার পর আমরা বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ তারপরই হবে হোম। তো হোমটা দেখতে আসবো বলে। তো এখানে হোম শুরু হয়ে গেছে, চলো তোমাদের সাথে একটু হোমটা দেখাই।
এই এই হোম সমেত আমার একটা ছবি তুলি দেখ।
দিচ্ছি।
হোম কমপ্লিট আজকে নবমীর মতো।
এদিকে হোম মিটে যাওয়ার পর গুরুদেব আমাদের সবার মাথায় হোমের টিকা লাগিয়ে দিচ্ছিল। তো এখানে সবাই ওই জন্যই লম্বা একটা লাইন করেছে। আর নবমীর দিন প্রচুর লোক এসছে, প্রচুর ভিড়। তো দেখো আমাদের নবমী পুজো কেমন হলো। এদিকে দুপুরে সব খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে বিকালে দাদা বললো চ একটু ঘুরে আসি। তো কিছুজন মিলে আমরা গেছিলাম ধেরিতে ঘুরতে বিকালবেলা। কি সুন্দর এখানে পরিবেশটা, দারুণ লাগছিল, এত ভালো মনোরম পরিবেশ আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপরেই বাড়ি ফিরে সন্ধেবেলা আরতি দেখতে এসেছিলাম। এইভাবেই আমার নবমীর দিনটা কাটলো। আর আমারও ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে খুব ভালো লাগবে। তো চলো খুব তাড়াতাড়ি আসছি দশমীর ভিডিও নিয়ে। আর ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।